পহেলা ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে কসবা পৌর বিএনপির উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রা। তানভীর আলম ঢালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। পহেলা ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে কসবা পৌর বিএনপির উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রা বুধবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে।
কবির ভাইয়ের মাহারাকি নাইচা নাইচা দেখাই দো না কসবা বিলে গরম হয়েছে কয় না সবাই দেখাই দো না কবির ভাইয়ের এক তারিখে জয়ের মালা সভাপতি পদে এক তারিখে কবির ভাই জয়ের মালা পড়বে গলায়, সবাই বলে শরীফ ভাইয়ের, কামাল ভাইয়ের, মামুন ভাইয়ের, সজীব ভাইয়ের, আলমগীর ভাইয়ের, বশির ভাইয়ের, সবাই বলো নাইচা নাইচা দেখাই দো না ব্রাহ্মণবাড়িয়ায় গরম হয়েছে এক তারিখে সম্মেলনে কবির ভাইয়ের জয়ের মালা পড়বে গলায়, সারা কসবায়, আখাউড়াতে, বিজয়নগরে, বাঞ্ছারামপুরে, নবীনগরে।
যারা কষ্ট করে মোটরসাইকেল শোডাউন দিয়ে আগামী এক তারিখে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে সভাপতি করার জন্য আপনারা যারা আজকে দুই তিন দিন যাবৎ পরিশ্রম করছেন, আপনাদেরকে কসবা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, দীর্ঘদিন পর এই কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি হবে, তাই কসবা ও আখাউড়া মানুষের অনুভূতি আজকে আলাদা। আজকে আমরা মনে করি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া হবে, এটা কসবাবাসীর জন্য একটা আনন্দের বিষয়। সেই কারণে আগামী এক তারিখে আপনারা আপনাদের অবস্থান থেকে সেই সম্মেলনকে সফল করার জন্য পৌর বিএনপি এবং থানা বিএনপি যেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দেয় সেইভাবে আপনারা এই সম্মেলনে উপস্থিত হবেন এবং এই সম্মেলনকে সফল করার জন্য অনুরোধ জানিয়ে এবং আজকের এই মোটরসাইকেল শোডাউন এইখানেই শেষ করছি। খুদা হাফেজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।